আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Sotota Electronics ATV YouTube channel. তো বন্ধুরা, আমার পাশে যে দুটো ভাই দেখতে পাচ্ছেন, এই দুটো ভাই দুটি জেলায় থেকে আমাদের এখানে আসছিল ব্যাটারি চালিত গাড়ির মোটর কন্ট্রোলার চার্জার ওয়ারিংয়ের কাজ শেখার জন্য। তো ভাইদের কাজ শেখা শেষ, আজকে আমাদের এখান থেকে বিদায় নিয়ে চলে যাবে। তো বন্ধুরা, আমাদের এখানে কেউ কিন্তু আজীবনের জন্য আসে না, যেহেতু তাদের জেলা আরেকটা, তাদের পুরো ফ্যামিলি আছে, প্রতিষ্ঠান আছে, তাই যেতে হবে। তো আমি অত দূরে যাব না, আমি শর্টকাটে ভাইদের থেকে একটু কথা শুনবো। তো আমাদের এখানে এসে কতটুকু কাজ শিখতে পারছে আমরা এখন জেনে নিব। তো ভাই একটু কথা বলবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমি ঝালকাঠি জেলা কাঠালিয়া থানা থেকে এসেছিলাম। আমার নাম Mohammad Kamal Hossain. Motor controller charger A to Z কাজ শেখার জন্য আসছিলাম। আমার কাজ সম্পূর্ণ পরিপূর্ণ হয়ে গেছে। আমি এখন বিদায় নেব এখান থেকে। আমার হাতে সময় কম। যে ভাইরা বা দেশে বেকার আছেন, বসে আছেন, কোনো কাজ কাম নাই, তারা এই বাইরে আইয়ুব সাহেবের কাছে এসে আপনারা মোটর কন্ট্রোলার চার্জার ব্যাটারি চালিত গাড়ির কাজ শিখে নিজে দেশে একটা দোকান দিলে নিজেও চলতে পারবেন এবং ফ্যামিলিও ভালোভাবে চলতে পারবেন। আর এভাবে এই অভিজ্ঞ টিচার এবং শিক্ষক এবার পাওয়া খুব কঠিন। আমরা অনেক চেক করার পরে আমরা অনেক জায়গায় ইউটিউব দেখছি কার কাজের ভিতরে কী আছে, তারপরে আমরা দেখলাম যে সঠিক যদি থাকে আইয়ুব সাহেব আছেন, এই জন্য আমরা দূর থেকে আইসা আমরা এখানে কাজ শিখতে আসছিলাম। তবে আমাকে খুব সূক্ষ্মভাবে বা রাত দিন কষ্ট করছে আমাদের পিছনে, তিনি আমাদের A to Z কাজ বুঝাই দিয়েছেন। এখন আমরা হয়তো দেশে চলে যাব।
ধন্যবাদ। ভাই একটু কথা বলবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু। সম্মানিত গাইস, আমি বলতে চাচ্ছি আমি সম্পূর্ণ কাজ শেখা কমপ্লিট আমার। আমি চলে যাব। আমার বাড়ি হয়েছে যে পিরোজপুর জেলা, থানা পিরোজপুর, জেলাও পিরোজপুর আমার। আমি এখানে আসলাম 5টা সাবজেক্ট নিয়ে, 5টা সাবজেক্টই আমার কমপ্লিট হয়ে গেছে। অটো গাড়ি যতই সমস্যা হোক না কেন আমি ঠিক করতে পারবো।
ধন্যবাদ। তো ব্যাটারি চালিত গাড়ির যে কোনো ধরনের মোটর কি কয়েল বাইন্ডিং করতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, সম্ভব।
একটা কন্ট্রোলারের যে কোনো ধরনের সমস্যা হোক সেটা তো সমাধান করতে পারবেন, আপনার কি বিশ্বাস হয়?
হ্যাঁ হ্যাঁ, বিশ্বাস হয়।
অবশ্যই অবশ্যই।
তো আজকের ভিডিওটা লং করব না। ব্যাটারি চালিত গাড়ির মোটর কন্ট্রোলার চার্জার ওয়ারিংয়ের যে ভাইরা প্র্যাকটিক্যালি কাজ শিখতে চাচ্ছেন, শুধু ব্যাটারি চালিত গাড়ির সাবজেক্টে কাজ না, ইলেকট্রিক ইলেকট্রনিক্সের আরও অন্য অন্য যাবতীয় যা কাজগুলো আছে আপনার পছন্দের যে কোনো সাবজেক্টের জন্য আমাদের এখানে আসতে পারবেন। আর আমাদের এখানে আসতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সিরিয়ালটা কিন্তু দিতে হবে, সিরিয়াল ছাড়া আমরা কোনো ছাত্র ঢুকাই না, ঠিক আছে? তো আমাদের এখানে 20 তারিখ থেকে 1 তারিখ পর্যন্ত আমাদের এই ট্রেনিং সেন্টারে কিন্তু আমরা লোক ঢুকাবো। তো যে ভাইগের শেখার ইচ্ছুক তারা আগেই সিরিয়াল দিয়ে রাখবেন। অলরেডি আমরা 20 তারিখে যারা আসবে কিছু সিরিয়াল লিখেছি। তো আজকের ভিডিও আমি আর লং করবো না, এই ছিল আজকের এই ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট টাইমের পরকের ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম।